তো hello everyone, welcome to my channel Sunshine. চলে এসেছি বেনারসের নেক্সট ডেতে, মানে নেক্সট ডে বেনারসের। আজকে আমরা আজকেই চলে যাব রাত্রেবেলা। তো রেডি হয়ে গেছি, এখন ঘড়িতে বাজছে দুপুর তিনটে। তো এখন আমরা বেরোবো, গঙ্গার ঘাটে যাব একটু। তো তারপর কি হচ্ছে না হচ্ছে সেটা তো তোমরা দেখতেই পাবে। আর গলার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে গলার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। যেহেতু আমাদের বাস জার্নি, সেই জন্য আমাদের একটু কষ্ট হয়েছে, তবে অনেকটা আনন্দও হয়েছে। তবে রেডি হয়ে গেছি, আর বাকি যারা আছে তারাও রেডি হয়ে গেছে। তো আমাদের টোটো বলা হয়েছে, টোটো এলেই আমরা বেরিয়ে যাব।
টোটো করে আমরা পৌঁছে গেছি ঘাটের একদম কাছাকাছি। আর এই যে সবাই আসছে একে একে, আর সামনেই রয়েছে বেনারসের ঘাট। এত সুন্দর লাগছে। ঘাটের কাছাকাছি এসে কিছুক্ষণ ছবি টবি তুলে আমরা উঠলাম নৌকোতে। কিছুক্ষণ নৌকো করে বেনারসের সব ঘাটগুলো ঘুরে দেখব বলে। আর নৌকোতে উঠতেই এত সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছিল, আর প্রত্যেকটা ঘাটের দৃশ্যগুলো এত ভালো ছিল। নৌকো করে ঘাটগুলো ঘুরে দেখতে বেশ ভালো লাগছিল। আর এদিকে দেখো মা উটের পিঠে চড়েছে। শেষে আমরা দুজনও বা বাদ থাকি কেন, আমরা উঠে পড়লাম উটের পিঠে। যদিও আমার প্রথমবার, প্রচুর ভয় লাগছিল, তবে মা যখন উঠেছে, মা আমাকে বলল শেষমেশ যে ওঠাই যায়, কোনো ভয় নেই। তো শেষমেশ সবারই জোড়াজোড়িতে একটু সাহস নিয়ে উঠে গেলাম উটের পিঠে। কিছুক্ষণ ঘোরার পর নৌকোটা আমাদের একটা পাড়ে এসে দাঁড়িয়েছিল বেশ কিছুক্ষণ। সেখানেই আমরা উটের পিঠে চড়েছিলাম। দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে গেল। আমাদের যেহেতু আজ রাতেই ফেরা, তাই কিছুটা তাড়াহুড়োর মধ্যেও ছিলাম, কারণ আশ্রমে ফিরে গিয়ে ব্যাগ গোছাতে হবে, বেরোতে হবে বলে। তোমাদের বলে রাখি, বেনারসে আমরা একটা আশ্রমে উঠেছিলাম, তপোবন আশ্রম। আশ্রমের সবাই বেশ ভালো ছিল। সন্ধে হয়ে গেছে, তাই বেনারসের ঘাটে আমরাও প্রদীপ ভাসিয়ে দিলাম। এরপর শুরু হলো সন্ধে আরতি। হাতে যদিও সময় কম ছিল, প্রথমে ভেবেছিলাম সন্ধে আরতি দেখা হবে না, সন্ধে আরতি না দেখেই আমাদের ফিরে যেতে হবে। তবে মনও মানছিল না, বেনারসের ঘাটে যখন এসেছি সন্ধে আরতি দেখব না, এটা তো হয় না। তাই কিছুটা সময় আমরা সন্ধে আরতি দেখলাম। আর দেখো এত ভালো লাগছিল। মেন যে ঘাটে আরতিটা হয় সেখানে আমরা যেতে পারিনি। সব থেকে ভালো লাগলো বাচ্চাগুলোকে দিয়ে এত সুন্দরভাবে আরতি করানো হচ্ছে, খুব ভালো লাগলো দেখে। আর এই যে ব্রিজের ওপর দিয়ে আমরা যাচ্ছি এখন, যেতে যেতে এটাই ভাবছিলাম যে কিছুক্ষণ আগে যখন দিনের আলো ছিল তখন আমরা এখান দিয়েই নৌকা ভ্রমণ করেছি। সন্ধে আরতি পুরো কমপ্লিট করতে পারিনি, তার আগেই আমাদের উঠে আসতে হয়েছে। আমরা আশ্রমে ফিরে গিয়েছিলাম এবং সেখানেই আমাদের রাতের খাবার খেয়ে আমরা ফিরছিলাম বাড়ির উদ্দেশ্যে।